এখন আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের বাংলাদেশে কোরআনের আইন কি জারি আছে? আজকে তিপ্পান্ন বছর হলো আমাদের দেশ স্বাধীন হয়েছে। আপনারা বলেন, আপনারা সাক্ষী দেন, এই তিপ্পান্ন বছর বয়সে বাংলাদেশে চুরির ঘটনা ঘটেছে না ঘটে নাই? চোর ধরা পড়েছে না পড়ে নাই? আপনারা বলেন তো, একটা চোরকেও হাত কাটা হয়েছে এই তিপ্পান্ন বছর বয়সে কোনো নজির আছে? কথা বলেন না কেন, নজির আছে? নাই। তার মানে কোরআনের এই আয়াতের বিধান বাংলার জমিনে চালু নাই। আচ্ছা, এবার আপনারা বলেন, মদ খাওয়া হালাল না হারাম? বাংলাদেশে কি মদ হালাল আছে না হারাম আছে? কি বলেন, হারাম নাকি হালাল? বাংলাদেশে মদের ব্যবসা করা কি জায়েজ না না জায়েজ? সরকারি আইনে এখনো জায়েজ আছে। তাহলে বোঝা যাচ্ছে এই মদের মদ যে আল্লাহ তাআলা হারাম করেছেন, বাংলাদেশে এটাও নিষিদ্ধ হয় নাই। এখন আপনারা আসেন, সুদ খাওয়া এটা তো জায়েজ, জায়েজ আছে? সুদ হারাম করেছেন কে? কোরআনে কি আছে? আছে। এখন বাংলাদেশের এই তিপ্পান্ন বছর বয়সে আজ আজ পর্যন্ত সুদের বিরুদ্ধে কোনো আইন পাশ হয়েছে? হয় নাই। তার মানে বোঝা যাচ্ছে যে বাংলাদেশে কোরআনের এই আইনগুলো এখনো চালু হয় নাই। এখন আপনারা বলেন, বাংলাদেশে মুসলমান কত পার্সেন্ট? কথা বলেন, কত পার্সেন্ট মুসলমান? নব্বই থেকে পঁচানব্বই, নব্বই ধরলাম, নব্বই ভাগ মুসলমান বাংলাদেশে বাস করে, আর দশ পার্সেন্ট আছে অমুসলিম, কিছু হিন্দু, কিছু বৌদ্ধ, কিছু খ্রিস্টান। ইহুদি আমাদের দেশে নাই বললেই চলে। এই তিনটা ধর্ম আছে। হিন্দুরা আছে বেশি, এরপরে খ্রিস্টান আছে, কিছু বৌদ্ধ আছে, এই তো। আর বাকি নব্বই ভাগ কে? মুসলমান। কথাকে আমি বানিয়ে বলছি না, এটা বাংলাদেশের সরকারি হিসাব মতে, সরকার হিসাব মতে। এখন বলেন, যেই দেশে নব্বই ভাগ মুসলমান বাস করে, অথচ সেই দেশে কুরআনের আইন চালু হয় নাই, এর মানে হচ্ছে আমরা কি মুসলমান হতে পেরেছি? আমরা শুধু নুনু কাটা মুসলমান, বুঝেন তো? আমাদের বাপ দাদারা মুসলমানি দিতে হয়, মুসলমানি দিয়ে দিয়েছে, কিন্তু মুসলমানি দেওয়ার পরে আরো যে ইসলামের বিধান আছে, নিয়ম আছে, পদ্ধতি আছে, ওইগুলো আমার বাপ দাদারাও শিখায় নাই, আমরাও শিখি নাই। যদি বাংলাদেশে নব্বই পার্সেন্ট মুসলমান এই আওয়াজ তুলতো, বাংলার জমিনে কোরআনের আইন ছাড়া আর অন্য কোন আইন চলতে পারবে না, এমন কোন শক্তি নয় বাংলাদেশে কোরআনের আইনকে বন্ধ করে দিতে পারে।
আমরা এই কথাটা বলতে পারি নাই, এর মানে হচ্ছে আমরা এমন মুসলমান, কোরআনের যেটা সুবিধা সেটা পালন করি, যেটা অসুবিধা ওইটার কাছে আমরা নাই। অর্থাৎ কোরআন গোপনকারী মুসলমান। কি মুসলমান? কথা বলেন না কেন, কি মুসলমান? allah রাব্বুল আলামিন এই মুসলমানদের পরিণাম সম্পর্কে বলেছেন সূরা আল বাকারার একশত উনষাট নম্বর আয়াতে allah তাআলা বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাস উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন। আল্লাহু আকবার। allah রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা। allah রাব্বুল আলামিন এই কোরআনকে এখানে বাইয়িনাত এবং হুদা ওই দুইটা শব্দ দিয়ে ব্যাখ্যা করলেন। যারা এই বাইয়িনাতের মধ্যে স্পষ্ট বর্ণনা যেটা কোরআনের মধ্যে আছে, এই হেদায়েতের কিতাবের মধ্যে যেটা আছে, এটা যারা গোপন করবেন, মিন বাদি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব, এই কিতাবের মধ্যে, এই কোরআনের মধ্যে স্পষ্ট বর্ণনা এসে যাওয়ার পরে যারা এই কোরআনের বক্তব্যকে অস্বীকার করবে, এই বক্তব্যকে গোপন করবে, allah রাব্বুল আলামিন বলছেন উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ। allah রাব্বুল আলামিন কিয়ামতের দিন এই মানুষদের উপরে allah নিজে লানত করবে। কে লানত করবেন বলেন? কে লানত করবেন? যারা এই কোরআনকে কিছু মানবে, কিছু অস্বীকার করবে। লানত করবেন কে? শুধু allah লানত করবেন না, allah এরপরে বল এরপরে বললেন ওয়ায়ালআনুহুমুল লাইনুন, যারা লানত করতে পারে এমন সকল জীব জন্তু, সকল মানুষ তার উপরে লানত করতে থাকবে। allah যার উপরে লানত করবেন তার তো নাজাত জান্নাতুল ফেরদাউস হবে নাকি? কোথায় যাবে বলেন, কোথায় যাবে? জাহান্নামে যাবে। এজন্য সূরা বাকারার পঁচাশি নম্বর আয়াত allah তাআলা বলেছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি মনে করে নিয়েছো কোরআনের কিছু অংশ মানবে, কিছু অংশ অস্বীকার করবে? যদি তোমরা এরকম আমল করো, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিউন ফিল হায়াতিদ দুনিয়া, যদি তোমরা এইরকম আমল করো, কোরআনের কিছু মানো আর কিছু অস্বীকার করো, তাহলে দুনিয়ায় আমি তোমাদেরকে লাঞ্ছিত করব। কে বললেন? বলেন কে বললেন?